Assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকে খুবই ব্যস্ত একটা দিনের ভিডিও শেয়ার করব। যেই দিন আসলে কাজ শুরু হয় আসলে শেষ হয় না, যেই দিন না প্রতিদিনই এমনই হয়, কোনো না কোনো কাজ কোত্থেকে জানি চলে আসে। তো আজকে হচ্ছে আমি শীতের ফুলকপি রান্না করব, কিন্তু এখানে শীত নেই, দুঃখের বিষয়, এখানে শীত নেই। তো শীত না থাকলে আসলে শীতের সবজিগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। তারপরে আমি চেষ্টা করেছি ভালো করে রান্না করার। তো আমি মাছের সাথে একটা লেজ মাথাও দিয়ে দিলাম যাতে তরকারিটা টেস্ট হয়। তো আমি মাছগুলো ভেজে নিব। তো শীত নেই তো কি হয়েছে, তাই বলে কি আর খাওয়া বাদ দিবে নাকি? তো রান্না করতেই হবে, আর সব সময় একরকম তরকারি ভালোও লাগে না। তো আজকে ফুলকপিটা রান্না করব। আর আমার দেশের কথা খুব মনে পড়ছিল যে আমাদের দেশই কত সুন্দর, ছয়টা ঋতু এক একবার এক এক রকম, তো এটাই ভালো আসলে। তো আমি ফুলকপির ডাঁটাগুলো আগে সিদ্ধ করে নিচ্ছি, এগুলো তো সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো এই জন্য এগুলো মশলার সাথে আগে সেদ্ধ করে নিয়েছি। আর এটা রেসিপি আসলে দেখানোর মতো কিছু না, এগুলো সবাই রান্না করতে পারে। তো আলু দিয়ে দিলাম সাথে। এই ছোট্ট একটা ফুলকপি, এটা হচ্ছে এখানে প্রায় সাড়ে তিনশো টাকার মতো। তো যাই হোক, এই দেশে একটু সবজির দামটা একটু অনেক বেশি, কারণ এখানে একটু চাষবাস কম হয়, বাইরের দেশ থেকে আসে, এজন্য দাম একটু বেশি। তো ভালো করে কষিয়ে পানি দিয়ে দিলাম। আর ফুলকপিটা অনেক বেশি মজা হয়েছে, বাট ফুলই খুঁজে পাওয়া যাচ্ছে না, এত দাম তাও হচ্ছে অল্প, মানে এটা এক কেজি ওজনও হয় নাই, মনে হয় হাফ কেজি ছিল। তো ভালো করে কষিয়ে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আমি একবারেই মাছ দিয়ে তারপর রান্নাটা শেষ করে নিব আর কি, কষিয়ে ভালো করে। তো একটু টমেটো দিয়ে দিলাম, এগুলোর সাথে টমেটো না দিলে তো ভালো লাগে না। এই দেশে না ফুলকপিটার দামই অনেক বেশি, তো আমাদের অন্যান্য সবজি বেশি কেনা হয়, ফুলকপিটা একটু কম কেনা হয়। তাও কিনলেও হচ্ছে ফুল ফুলই খুঁজে পাওয়া যায় না, মানে ফুলকপির ফুলটাই কম কম থাকে। তো হয়ে আসার পরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা না দিলে তো ভালোই লাগবে না, দিয়ে হচ্ছে নামিয়ে নিব।
তো ফুলকপি আমার মনে হয় ফুলকপি পছন্দ করে না এরকম কোনো মানুষ নেই। তো সারাদিন রান্নাবান্না শেষে হচ্ছে একটু আদা আর হচ্ছে বাদাম পেস্ট করে নিয়েছি। এগুলো হচ্ছে রান্না করার সময় কেটে কুটে রেখেছি, বাদাম ভিজিয়ে রেখেছি, এখন হচ্ছে পেস্ট করে নিয়েছি, এখন ফ্রিজে রাখবো। আর হচ্ছে একটু নারকেলও ব্লেন্ড করব। এই নারকেলটাই আনা হয়েছে, এটা দিয়ে আমি পিঠাপুলি বানিয়েছি। তো নারকেল দেখে আমার এত খুশি লাগছিল, মনে হচ্ছে কত বছর নারকেল দেখি না। আর এখানে কিছু মসুরের ডাল ভিজিয়ে রাখলাম, আয়ানের জন্য একটু পাকোড়া বানাবো। এখানে ওকে একটু জেলি বানিয়ে দিয়েছি, ও পাগল করে দিয়েছে জেলি বানানোর জন্য, তো একটু জেলি বানিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি তিল দিয়ে একটা কটকট তিলের খাজা বলে খাজা বানিয়েছি। তো আজকে মানে আমার কাজের ধুম লেগেছে, যেদিন একটু সময় পাই সেই দিন মনে হয় আরও বেশি কাজ চলে আসে। তো চেষ্টা করি কিছু হালকা পাতলা স্ন্যাক্স বানিয়ে রাখার, বাসায় তৈরি করলে দেখা গেছে পেট ভরে খাওয়াও যায়, সাশ্রয়ী, এটা সব দিক থেকে ভালো। তো এখন আমি পেঁয়াজের জন্য এগুলো আসলে আপনারা পারেন সবাই, তারপরে শেয়ার করছি হালকা হালকা একটু হলুদ, মরিচ, জিরা, গরম মশলার গুঁড়া, পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, এগুলো সব দিয়ে একটু আটাও দিব, দিয়ে হচ্ছে পেঁয়াজু বানাবো। তো ওর আসলে মাঝে মধ্যে জিজ্ঞেস করি যে কি খাবা, তো আজকে বললো যে পাকোড়া খাবে, পাকোড়া বানিয়ে দিচ্ছি। আর মসুর ডালে পাকোড়াটা একদম ঝটপট বানানো যায়। তো এসে তো শুরু হয়ে গেছে ফাইজলামি আমার সাথে, সব কাজ করতে গেলে ওর হাত লাগাতেই হবে। তো একটু লবণ টবণ দিল, এরপর মাখা শুরু করছে আমার লবণের চামচ দিয়েই। তো শেষে আমি আবার নিজে সুন্দর করে মাখিয়ে তারপর হচ্ছে বানাতে চলে আসলাম। আর একদম পারফেক্টলি হয়েছে পেঁয়াজুটা। তো একা একা না আমার আসলে কোনো কিছু বানাতে ইচ্ছে করে না, আর খেতেও ইচ্ছা করে না, আমার মনে হয় খিদাও লাগে না এরকম। আর একা একা আসলে কোনো কিছু বানাতে ইচ্ছে করে না, বানিয়ে খেয়েও টেস্ট নাই। তো ওকে আমি এগুলো বানিয়ে দিলাম। আর এরপর হচ্ছে আমার একটা মশলা শেষ হয়ে গেছে, গরম মশলা। তো এই গরম মশলাটা আমি তৈরি করে নিব। তো একটু ভেজে তারপর হচ্ছে আমি ব্লেন্ড করে গুঁড়া করে নিব। তো এই সব মশলাগুলো আমি দেশের থেকে অনেক বেশি করে নিয়ে এসেছি। তো এগুলো পেস্ট করে নিলাম, তবে দেখি না এখনও পুরোপুরি গুঁড়ো হয়নি, তো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এই ডালগুলো এনেছে আমার হাজব্যান্ড, বাট আমি এগুলো কখনো হচ্ছে খোসা টোসা ছাড়াইনি। তো আমার জন্য তো মনে হয় একদম আমার জিহ্বা বের হয়ে গেছে এরকম অবস্থা। তো এগুলোকে আমি আগে একটু ভেজে নিব, তারপর হচ্ছে এগুলোর খোসা ছাড়াবো। তবে অনেক কষ্ট।
কারণ আমার অভিজ্ঞতা নেই তো, তো একটু ঝামেলা হয়ে গেছে এগুলো। যখনই আমি এগুলার খোসা ছাড়ানোর জন্য চেষ্টা করি তখনই দেখি ভেঙে গুঁড়ো হয়ে যায়। এইদিকে হচ্ছে আমার এক বালতি জামা কাপড় ভিজানো, তো এটা ডেলি হয়, আমার জামা কাপড় ধুতে ধুতে রাত হয়ে যায়। তো আসলে সময় যে কিভাবে যায় সময়কেই ধরতে পারি না। আর সব শেষে এত ক্লান্তি লাগছিল যে আমি যে কিছু করে খাবো সে অবস্থা নেই। ওকে পাকোড়া বানিয়ে দিয়ে আমি হচ্ছে এক প্যাকেট নুডলস কোনো মতে একটু সেদ্ধ করে হচ্ছে একটু সাথে যা ছিল মশলা সেগুলো দিয়ে দিলাম, এরপর খেয়েছি। মনে হচ্ছে ক্লান্তি, আমি নুডলসটা টেনে উঠাতে পারছি না এরকম। তো এক একদিন এরকম ব্যস্ত সময় যায়, তো এক এক দিন বলবো না, প্রায় প্রতিদিনই এমন অবস্থা হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।